ইংলিশ ইংলিশে একটি প্রবাদ রয়েছে টিট ফর ট্যাট, যেটা বাংলায় বলা হয় যেমন কর্ম তেমন ফল। ভারত বাংলাদেশের ভিসা প্রত্যাশীদের ভিসা প্রায় বন্ধই করে দিয়েছে। তারই প্রতিশোধ হিসেবে বাংলাদেশ সরকারও কলকাতা মিশনে ভারতীয় ভিসা কমানো সিদ্ধান্ত নিয়েছে। সরকার ভারতের কলকাতায় অবস্থিত বাংলাদেশ মিশন থেকে দেশটির নাগরিকদের ভিসা দেওয়া কমিয়ে দিচ্ছে। এ বিষয়ে ইতিমধ্যে ঢাকা থেকে নির্দেশ গেছে কলকাতায়। মিশন সূত্রের তথ্য অনুযায়ী আজ শুক্রবার থেকেই ভিসা দেওয়া কমানো শুরু হয়ে গেছে। এর আগে ত্রিপুরার আগরতলায় বাংলাদেশ মিশনে উগ্রপন্থীরা গত গত মঙ্গলবার হামলা করার পর সেখানে ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয়। কলকাতা মিশনের এক কর্মকর্তা আজকের পত্রিকাকে আজ জানান, বিজনেস ভিসা, ভ্রমণ ভিসা সহ সাধারণ ভিসা দেওয়া কমানো হচ্ছে। তবে সামনে ইজতেমা থাকায় তাবলিগ জামায়াতের যারা আসবেন তাদের ভিসা সীমিত করার কোনো সম্ভাবনা নেই আপাতত। ভারতে বাংলাদেশ বিরোধী অপপ্রচার, বিক্ষোভ, আগরতলা মিশনে হামলা হওয়ার পর কলকাতা ও আগরতলা মিশনের প্রধানদের ঢাকায় নিয়ে আসা হয়েছে।